আওয়ামী লীগকে ঘৃণা করতাম, একদমই ঘৃণা করতাম, কিন্তু কখনো মুখ ফেটে বলতে পারিনি। আমি কিন্তু কোনো রাজনীতি করি না, এটি সবাই জানবে, যারা আমার পরিচিত তারা জানবেন যে আমি কোনো রাজনীতি করি না। আমি নিজ সম্পর্কে একটি কথা বলি। আজ থেকে 6 বছর আগে কেবলমাত্র একজন ব্যক্তি শেখ হাসিনাকে ভালোবেসে আমি নিজে একটি শর্ট ফিল্ম বানিয়েছিলাম, যা এখনও ইউটিউবে আছে। সেখানে ভোট দেব। তো আমি যাওয়ার পরে আমার এই যে হাতের মধ্যে একটি দাগ বসিয়ে দিল, দিয়ে বলল যে আপনি তো ভোটটি নৌকাতেই দিবেন, আপনার ভোট দেওয়া হয়ে গেছে। তারপর থেকেই আওয়ামী লীগকে ঘৃণা করতাম, একদমই ঘৃণা করতাম, কিন্তু কখনো মুখ ফেটে বলতে পারিনি। তৌহিদ আফ্রিদি পালিয়ে যাওয়া সরকারের অর্থাৎ আওয়ামী লীগের চামচামি করতো, এতে কোনো সন্দেহ নেই। আসসালামু আলাইকুম। যে কথা না বললেই নয় সেই কথাটাই বলতে এসেছি। দেখুন, উত্থান পতন মানুষের জীবনে আসে, আর এগুলো হচ্ছে নিঃসন্দেহে কর্মের ফল, কিন্তু স্রষ্টা দিয়ে থাকে। আসমান জমিনের মালিক যিনি আছেন, এগুলো তার হাতে। আপনি, আমি, আমরা যে সম্মানিত হব কিংবা অসম্মানিত হব, এগুলো সব তার হাতে, কিন্তু এগুলো আমাদের কর্মের মাধ্যম। যাই হোক, স্ক্রিনে যার ছবিটি ঘুরছে, দেখুন ওই যে রিসাইকেল ঘুরছে আর কি, সে কিন্তু আমাদের সকলের পরিচিত, বাংলাদেশের একজন সুপরিচিত ইউটিউবার ছিলেন তৌহিদ আফ্রিদি। সে এখন পুলিশি হেফাজতে আছে, তাকে ধরা হয়েছে। তো এই যে তাকে যে ধরা হয়েছে, সে ছাত্র আন্দোলনের বিরোধিতা করত, আমি সে বিষয়ে না বলি, কিন্তু সে আওয়ামী লীগের চাটুকার ছিল, এতে কোনো সন্দেহ নেই। এখন আমি তার বিষয়ে যে কথা বলতে এসেছি সেটি হচ্ছে, তাকে যে পুলিশ ধরেছে, আর এই ধরা নিয়ে আমরা অনেকেই খুব আনন্দ উল্লাস করছি, খুশিতে বিভিন্ন ধরনের ভিডিও বানিয়ে যাচ্ছি। দেখুন, ওই যে শুরুতে একটি কথা বললাম না, যে উত্থান পতন নিঃসন্দেহে স্রষ্টার হাতে, কিন্তু এগুলো আমাদের কর্মের মাধ্যম। দেখুন, আমাদের কার কি অবস্থা কখন হবে এটি কেবল পৃথিবীর মালিকই ভালো জানেন। আর আমি যতদূর জানি যে ধর্মে এটি উল্লেখ রয়েছে যে অন্যের বিপদে আনন্দ উল্লাস না করা। তৌহিদ আফ্রিদি পালিয়ে যাওয়া সরকারের অর্থাৎ আওয়ামী লীগের চামচামি করতো, এতে কোনো সন্দেহ নেই, এবং সে তার কর্মের ফল হিসাবে সে এখন জেলে আছেন, এটি তার কর্মের ফল। তো এ দেখে যে আমরা আনন্দ উল্লাস করছি সোশ্যাল মিডিয়ায় অনেকেই, আসুন এ থেকে বিরত থাকি, কারণ জীবনে কখনকার কি হবে এ কেবল আসমান জমিনের মালিকই জানেন। আমি নিজ সম্পর্কে একটি কথা বলি। আজ থেকে 6 বছর আগে কেবলমাত্র একজন ব্যক্তি শেখ হাসিনাকে ভালোবেসে আমি নিজে একটি শর্ট ফিল্ম বানিয়েছিলাম যা এখনও ইউটিউবে আছে। শুধু শেখ হাসিনাকে ভালোবেসে। আমি কিন্তু কোনো রাজনীতি করি না, এটি সবাই জানবে, যারা আমার পরিচিত তারা জানবেন যে আমি কোনো রাজনীতি করি না। কিন্তু একজন শেখ হাসিনাকে নিয়ে একটি সিনেমা তৈরি করা হয়েছিল, আর ওই সিনেমাতে তার জীবন হিস্ট্রি তুলে ধরা হয়েছিল। তো সেই জীবন হিস্ট্রি দেখে, সেটি দেখে আমার খুব মায়া লাগে এবং সেই মায়া থেকে আমি আমার মতো করে একটি শর্ট মুভি তৈরি করি, যা এখন ইউটিউবে আছে 6 বছর আগে। এর মানে এই নয় যে আমি আওয়ামী লীগ করতাম, বিষয়টি তা নয়। তো তারপরে যখন জীবনের কোনো ভোটই দিতে পারলাম না, আমি যখন ভোট সেন্টারে গিয়েছিলাম একবার ভোট দিতে, ভিতরে খুব খুশি কাজ করতেছিল যে জীবনের প্রথম ভোট দেবো, কাকে দেবো সেটা বিষয় নয়, ভোট দেবো। তো আমি যাওয়ার পরে আমার এই যে হাতের মধ্যে একটি দাগ বসিয়ে দিল, দিয়ে বলল যে আপনি তো ভোটটি নৌকাতেই দিবেন, আপনার ভোট দেওয়া হয়ে গেছে। তারপর থেকেই আওয়ামী লীগকে ঘৃণা করতাম, একদমই ঘৃণা করতাম, কিন্তু কখনো মুখ ফেটে বলতে পারিনি। তো যাই হোক, এই যে কৃতকর্মের ফল তৌহিদ আফ্রিদি যা পাওয়ার পেয়ে গেছে, পাচ্ছে। আমরা তো শুধু একজন মানুষের খারাপ সাইডগুলোই দেখি, তার কিন্তু অনেক ভালো সাইডও আছে। সে মানুষকে অনেক দানও করেছে, হ্যাঁ ওই যে বললাম সে চামচামিও করেছে, যার যার কৃতকর্মের ফল সে পাচ্ছে। তো আসুন, আমি সকলের কাছে অনুরোধ করব, আমরা বিরত থাকি, অন্যের বিপদ দেখে এরকম নাচানাচি না করি। হ্যাঁ, আসুন না বিরত থাকি।